আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির মঙ্গলবার একটা স্পেশাল ভিডিও নিয়ে। তো মঙ্গলবার আপনারা কম বেশি জানেন যে আমাদের স্পেশাল ভিডিও থাকে, আর স্পেশাল ভিডিও মানে হচ্ছে স্পেশাল ল্যাপটপের সাথে স্পেশাল কিছু গিফট আইটেম রাখা থাকে। এখানে সবগুলোই হচ্ছে গিফট আইটেম, এগুলো not for sale. তো আপনারা সবাই কম বেশি জানেন যে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু না কিছু স্পেশাল গিফট আইটেম থাকে। আর এখানে কিন্তু বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ সাজানো আছে। বিষয়টা এরকম না শুধু এই ল্যাপটপগুলো পারচেস করলেই আপনারা গিফট আইটেম পাবেন। যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে শুক্রবার, শনিবার, মঙ্গলবার তিনটা দিন স্পেশাল গিফট আইটেম থাকে। এছাড়া যে কোনো দিনে নর্মাল কিছু গিফট আইটেম থাকে। সো এখানে কি কি ল্যাপটপ থাকবে এবং গিফটের একটা ক্যাটাগরি থাকে, তো কি কি ল্যাপটপের সাথে কি কি গিফট আপনারা পাবেন বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর এখানে প্রিমিয়াম সেগমেন্টের কিছু ল্যাপটপ আছে, একদম 12 জেনারেশন Used laptop থেকে শুরু করে মিনিমাম প্রাইসে বেশ কিছু ল্যাপটপ আছে। তো সর্বপ্রথম আমরা এইচপি এলিট বুক দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করি, যেটা সবচেয়ে পপুলার ব্র্যান্ড বা পপুলার মডেল কাস্টমারদের কাছে। তো এটার মডেলটা হচ্ছে HP EliteBook 840 G8। 840 G8 মডেলের এই ল্যাপটপটা আমাদের কাছে কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্ট আছে, 14 ইঞ্চি, 15 ইঞ্চি। এখানেও দুইটা ভেরিয়েন্টের আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে মোটামুটি দুই চারটা করে কোয়ান্টিটি থাকে, দুই চারটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন কোয়ান্টিটি থাকা সাপেক্ষে। সবসময় সবগুলোর আবার কোয়ান্টিটি থাকে না, শেষ হয়ে যায়, আবার নতুন কালেকশন চলে আসে। এটা একটা Used laptop, এর মডেল হচ্ছে HP EliteBook 840 G8, core i5-এর 11 generation processor, 16 GB RAM, 256 GB SSD। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 8 জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে মোটামুটি প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ফিচার্স হিসেবে fingerprint, 90% coverage backlit keyboard, Bang and অলুফসেনের sound system, joystick button, dual click trackpad এবং ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা, 14 ইঞ্চি narrow bezel display, full HD IPS এবং এটার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপের আসলে ইউজ যে ল্যাপটপগুলো থাকে, ল্যাপটপগুলোর কন্ডিশনটা দেখতে হয়, ফ্রন্ট সাইড কতটুকু ফ্রেশ আছে এবং ব্যাক সাইড। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই একদম অল্প কিছুদিন ইউজ করা ল্যাপটপ। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আপনারা original charger, original battery, original screen, এগুলো অথেন্টিক থাকা অবস্থায় আমরা সেল করে থাকি। আমরা কখনোই কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। কোনো কিছু চেঞ্জ করা হয়েছে এই ধরনের ল্যাপটপ আমরা সেল করি না। আর এজন্য কিন্তু আমাদের প্রাইসও কম বেশি হয়ে থাকে। 840 G8-এর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 60,500 টাকা।
অনেক কাস্টমার আছে G9 laptop চাচ্ছেন, তো G9ও আমরা আমাদের স্টক করে ফেলছি। প্রিভিয়াস স্টক ছিল, শেষ হয়ে গিয়েছে, নতুন কালেকশন চলে এসছে। এটার মডেল হচ্ছে HP EliteBook 840 G9। এটা এতটাই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে যেটা দেখলে মনে হবে না যে এটা একটা ইউজ ল্যাপটপ। সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপটার প্রাইস 1,40,000 টাকার একটু কম বেশি হতে পারে। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। এটার মডেল বলে দিচ্ছি 840 G9, আর কনফিগারেশনও বলে দিচ্ছি যাতে গুগলে চেক করতে আপনাদের সুবিধা হয়। কনফিগারেশন হচ্ছে কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, LPDDR5 4800 বাসের এবং 512 জিবি জেন 4-এর এসএসডি। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এটাতেও আপনারা 85% coverage backlit keyboard, power button কিবোর্ডের সাথে অ্যাটাচ করা আছে, আলাদা করে কোনো কি পাওয়ার বাটন নাই। এটা একটা ভালোই একটা ফ্যাসিলিটি ল্যাপটপের আমি বলবো। এবং ক্লিকলেস একটা ওয়াইড অ্যাঙ্গেলের বিগ সাইজের ট্র্যাকপ্যাড আছে। ট্র্যাকপ্যাডটা কিন্তু four finger supported, big size একটা ট্র্যাকপ্যাড। যারা প্রফেশনাল কিছু কাজকর্ম করে, যাদের জন্য ট্র্যাকপ্যাডটা একটু বড় সাইজের প্রয়োজন পড়ে। ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. এটারও ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত, Face ID camera, privacy web camera সব কিছুই অ্যাভেলেবেল আছে। তো এটারও আমি একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন আসলেই ল্যাপটপটা কতটুকু ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। Original Windows 11, life time license copy. এই ল্যাপটপের আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা টাইপ সি দিয়ে চার্জ দিতে হবে, দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে মোটামুটি 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, যেটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon দেখাবো। X1 কার্বনের কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে ডিমান্ড আছে। অনেকেই চাচ্ছেন যে কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। তবে X1 carbon, আমি আপনাদেরকে একটা জিনিস নোটিস করতে চাই, এই লেনোভো থিঙ্কপ্যাড ল্যাপটপটা কিন্তু বাজারে কালার করা ভেরিয়েন্টগুলো বেশি থাকে, মানে এখানে অনেক দাগ স্ক্র্যাচ থাকে, এটাকে পেইন্টিং করে বা কালার করে সেল করে, আর এজন্য কিন্তু ল্যাপটপের প্রাইস অনেকটাই কম বেশি হয়। তারপরে X1 কার্বনের ভিতরে যে ব্যাটারিটা থাকে, এই ব্যাটারিটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন অরিজিনালগতভাবে যদি থাকে, আর সেটার ব্যাটারি ব্যাকআপ অনেক time, long time battery backup পাওয়া যায়। যদি সেই ব্যাটারি চেঞ্জ করা হয় অথবা ব্যাটারি বুস্ট করা হয়, সেক্ষেত্রে লং টাইম ব্যাটারি ব্যাকআপটা পাওয়া যায় না। তো আমরা এই ধরনের কোনো ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। আমার হাতে যে ল্যাপটপটা আছে Lenovo ThinkPad X1 Carbon, এটার জেনারেশন 7, যেটা বডি জেনারেশন হয়ে থাকে, আর কনফিগারেশন হচ্ছে Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স।
এই Lenovo ThinkPad X1 কার্বনে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি, যাতে কাজের গতি বাড়ার কারণে আপনাদের ফিউচারে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। এসএসডিটা চাইলে আপনারা 512 জিবি, 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। Fingerprint, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, Dolby অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে। ফ্রন্ট সাইডে হচ্ছে দুইটা এবং ব্যাক সাইডে হচ্ছে দুইটা, টোটাল চারটা সাউন্ড সিস্টেম আছে। প্রিমিয়াম সাউন্ডের ফিল হবে। আর এটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট সিস্টেম। আর ল্যাপটপটা কিন্তু সুপার স্লিম, একদম স্লিম। আর ল্যাপটপটা ডেফিনেটলি লাইট ওয়েট, কারণ এটার লাইট ওয়েটের একটা রিজন হচ্ছে এই ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে টোটাল বডিটা বিল্ড করা, এজন্য হচ্ছে খুবই লাইট ওয়েট হয়ে থাকে। আর এপাশে টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং, দুইটা চার্জিং পোর্ট, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে ল্যাপটপটা। যারা ল্যাপটপ ক্যারি করতে চান, একটু হাই পারফরমেন্সের কাজকর্ম করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। যাদের বাজেট একটু বেশি, তারা চাইলে কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা কিন্তু দুর্দান্ত একটা ল্যাপটপ। এটা হচ্ছে X1 কার্বনের জেনারেশন 8। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে মেনশন করা আছে ThinkPad X1 Carbon Gen 8, carbon fibre এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, যার জন্য ল্যাপটপগুলো লাইট ওয়েট হয়ে থাকে এবং আলট্রা স্লিম বা সুপার স্লিম আপনারা ধরে নিতে পারেন। ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট। এটার কনফিগারেশন ভালো। এটার কনফিগারেশন হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD এবং 8 জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। সব ধরনের অ্যাজ ইউজুয়াল এখানে যে পোর্ট ফ্যাসিলিটিসগুলো আছে, সব কিছু আপনারা পেয়ে যাবেন। জাস্ট এটার স্ক্রিনটা একটু ডিফারেন্ট টেকনোলজি। 14 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, যে ডিসপ্লেটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে হয়ে থাকে। Privacy web camera, face ID camera সব কিছুই আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকা। সো ভিউয়ার্স, চলেন আমরা কিছু গিফট আইটেম দেখে আসি। এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে। যেহেতু মঙ্গলবারের ভিডিও, তো সেক্ষেত্রে আপনারা ডেফিনেটলি কিছু গিফট আইটেম পাবেন। স্পেশাল কিছু গিফট আইটেম আছে এখানে। যারা 25,500 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এগুলা সাতটা করে আপনারা গিফট আইটেম পাবেন। Keyboard, mouse, cleaner, mouse pad, তারপরে হচ্ছে পেন ড্রাইভ, এগুলা পাবেন, কিবোর্ড প্রোটেক্টর। যারা 25,500 টাকার উপরে 50,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে GK110 আর তার সাথে আপনারা একটা ব্যাগ পাবেন। আর যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাক 4 in 1 এবং তার সাথে একটা ব্যাগ পাবেন। এটাই হচ্ছে গিফট আইটেম। এবং যারা কম্বো প্যাক নিতে না চান, যে অনেকের আছে কম্বো প্যাকটা পছন্দ হবে না, সেক্ষেত্রে কম্বো প্যাকের পরিবর্তে আপনারা এই মেকানিক্যাল কিবোর্ডগুলো নিতে পারেন। এটা অনেকে পছন্দ করে, আবার অনেকে করে না। তো আমাদের কাছে কোয়ান্টিটি আছে গিফটের, আপনারা চাইলে গিফট চেঞ্জ করে নিতে পারবেন, অথবা কেউ যদি কোনো গিফটই না নিতে চান, সেক্ষেত্রে অ্যাভারেজে একটা প্রাইস ধরে আপনাদের মূল টাকা থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। গিফট আইটেমের পরিবর্তে গিফট আইটেমের যে দাম হয় সেই দামটা আমরা আপনাদেরকে মাইনাস করে দেব। এখানে কিছু ডেলের ল্যাপটপ রাখা আছে, তারপরে অ্যাপেলের ম্যাকবুক আছে। ডেলের একদম মিনিমাম প্রাইসে খুবই কোয়ালিটি সম্পন্ন laptop 7400, metal body, Core i5 8 gen, 8 GB 256 GB, 38,500, 14 inch display থাকে। ল্যাপটপগুলো 8 জিবি র্যাম, 16 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে। এখানে ডেলের আরেকটা ভেরিয়েন্ট আছে 7410, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 14 inch display, 55,500। ডেলের কিন্তু একদম সুপার premium laptop এগুলা, খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। লাস্ট মোমেন্টে অ্যাপেলের ম্যাকবুক দেখতে পারেন আপনারা। আমাদের কাছে ম্যাকবুকের বেশ কিছু কালেকশন আছে। এখানে ম্যাকবুকগুলো সাজানো আছে। মিনিমাম প্রাইস থেকে মোটামুটি ভালো প্রাইসে আপনারা ম্যাকবুক পাবেন। আমার হাতেরটা হচ্ছে MacBook Air 2019, Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD, 72,500 টাকা। এটা হচ্ছে MacBook Pro 2019, Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD, Touch ID, Touch Bar সহকারে আছে। একদম প্রিমিয়াম লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন 85,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের মঙ্গলবারের একটা স্পেশাল ভিডিও, যার সাথে স্পেশাল কিছু গিফট আইটেম ছিল এবং স্পেশাল কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।